Hello friends, welcome to my another blog. আজকে আমি আছি আমাদের মুক্তারপুর ইউনিয়নে, কালীগঞ্জ উপজেলায়, গাজীপুর জেলায়। তো এখন যে কারটা ড্রাইভ করতেছে তার আজকে হচ্ছে 5 দিন। তো 5 দিনের মধ্যে মোটামুটি খুব ভালোই driving করতেছে আর কি। তো আশা করা যায় আর 5 দিন পরে উড়বো গাড়ি নিয়ে, যে অবস্থা দেখা যায়। তার জন্য দোয়া করবেন। আর যারা driving শিখতে চাচ্ছেন, ভিডিওটার মধ্যে আমার নাম্বার দেওয়া থাকবে, চাইলে ওই নাম্বারে কন্ট্যাক্ট করার পর আপনারা আর কি driving শিখতে পারবেন। তো খুব কম প্রাইসের মধ্যেই অন্যান্য জায়গা থেকে। তো যতটুকু ফেসিলিটি দেওয়া প্রয়োজন ইনশাল্লাহ চেষ্টা করবো দেওয়ার জন্য। আর জায়গাটা দেখেন, সে এখন কিন্তু ড্রাইভ করতেছে হাইওয়ে রোডে, এশিয়ান হাইওয়ে, বিশ্বের তৃতীয় নম্বর, যেটা গাজীপুর থেকে সিলেটের যে বাইপাস রোডটা আর কি, ওই রোডটার মধ্যে আমি একটু দেখানোর চেষ্টা করতেছি। এই হচ্ছে রোডটা আর কি, এটা কিন্তু হাইওয়ে রোড, অবশ্য এক লেনের, ভবিষ্যতে এটা 8 লেনের হবে। কত দক্ষতার সহিত কত সুন্দরভাবে কারটা ড্রাইভ করলো আপনারা দেখলেন। তো বিশেষ কারণে ওর চেহারাটা ফেসটা দেখানো হচ্ছে না। তো গাড়ি চালানোর ক্ষেত্রে অনেকগুলো বিষয় ফলো রাখতে হয়, যেরকম এই যে সামনে একটা চৌরাস্তা মোড়, হ্যাঁ সোজা সামনে হচ্ছে একটা চৌরাস্তা মোড় আর কি। দেখেন অলওয়েজে কিন্তু হরেন দিতে হবে, আর ডানে বামে কিন্তু ফলো রেখে যেতে হবে, কারণ যে কোনো সময় কিন্তু গাড়ি চলে আসতে পারে, একটা দুর্ঘটনা ঘটতেই পারে স্বাভাবিক। তার জন্য এটা খুব ফলো রাখতে হবে ব্যাপারটা আর কি। কত সুন্দর মনোরম পরিবেশের একটা জায়গা। তো সকলকে অনেক ধন্যবাদ যারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন এবং আমার এই চ্যানেলটার মধ্যে নতুন, প্লিজ সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, একটা লাইক করবেন, একটা গঠনমূলক কমেন্ট করবেন আর একটা শেয়ার করবেন, কারণ ভিডিওগুলো কিন্তু আপনাদের জন্যই তৈরি করা হয়ে থাকে। আর আমার চ্যানেলের মধ্যে অটো গিয়ার যে কারটা আছে এটা কিভাবে ড্রাইভ করতে হবে এটার কিন্তু একটা ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে চেক করে নিতে পারেন, ভিডিওটা দেখে নিতে পারেন। তো সকলকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।